আপনার জীবদ্দশায় রাসূলুল্লাহ আপনার স্বপ্ন যোগে অবশ্যই দেখা দিবে আপনার সঙ্গে ইনশাআল্লাহ। আপনাদের এই জায়গায় আসতে যে আমাদের গাড়ি নষ্ট হয়ে গেছে, এরকম যারা আছেন তারা একটু হাত তুলেন। এইবার দেখা যাবে পিছনওয়ালারা ভালোবাসার জায়গা মদিনা।
আমার ওস্তাদ বসা আছেন বাজান, উনিও খুব সুন্দর সঙ্গীত গায়, আপনাদের সবার মন চাইবে একসাথে গাইতে। একটু আমি চাই যে ওস্তাদ জিও গাক আপনাদের সবাইকে নিয়ে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এত মানুষ উত্তর দিলে এই পর্দা ফেটে যাওয়ার কথা। একসাথে দেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এইবার কেরানীগঞ্জের আওয়াজ হয়েছে, যেরকম হিজিবিজি বাড়ি ওই রকম হিজিবিজি আওয়াজ হয়েছে। আপনাদের এই জায়গায় আসতে যে আমাদের গাড়ি নষ্ট হয়ে গেছে, রিক্সায় ই দিয়ে একদম নষ্ট করে দিয়েছে গাড়ি, চাকা পাঞ্চার হয়েছে। এলাকাটা খুব মানে ঢোকা খুব কঠিন, ঠিক না? আল্লাহ ভালো রাস্তার ব্যবস্থা করে দিক, জোরে বলেন আমিন। আমি ডাইরেক্ট একটা গজলই গাই, আমার সাথে গান সবাই, সবারই গাইতে ভালো লাগবে ইনশাআল্লাহ। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার মদিনা। ভালো লাগে না কার কার? দেখেন ওই যে এক মুরব্বী ভালো লাগে কার কার? নারায়ে তাকবীর। এইবার দেখা যাবে কার কার ভালো লাগে। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার ভালো লাগার। এই পাশ নষ্ট হয়েছে, এই পাশটা কেমন যেন লারি লারি ভাব হয়েছে। এইবার দেখা যাবে পিছনওয়ালারা ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার মদিনা শরীফে নূরের খাজিনা, ঠিক না? মদিনা শরীফে নূরের খাজিনা, আশিক ছাড়া অন্য বুঝে না, ভালো লাগার ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার যতই দুরুদ পড়ি তৃপ্তি মিটে না, ঠিক না বেঠিক? যতই দুরুদ পড়ি তৃপ্তি মিটে না, সুন্নতে আর শান্তি থাকে না। ভালো লাগার ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। একদিন কবরে যাব কেউ তো যাবে না, যাবে? একদিন কবরে যাব কেউ তো যাবে না, যাবে আমার শাহে মদিনা। ভালো লাগার ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার। আমার জীবনে অনেক বেশি গুনাহ, আমার জীবনে অনেক বেশি গুনাহ, তাই হাবিবের কদম ছাড়ব না। ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা সাজিয়েছেন দয়াল রব্বানা। ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার। মদিনায় যেতে চান? আওয়াজ দিয়ে বলতে হবে, মদিনায় যেতে চান? আমার কাছে ছোট্ট একটা আমল আছে, আমি সব জায়গায় বলি, মদিনায় যাওয়ার ছোট্ট একটা আমল আছে। যে করবে হয় তাকে রাসূলুল্লাহ কাছে ডেকে নিবে, না হলে রাসূলুল্লাহ স্বপ্ন যোগে তার কাছে আসবে। যদি নাত লিখতে লিখতে একটা গজল আছে, ওইটা এখন গাইবে আমার পরে, অনুরোধ করছিল অনেকে। যদি কোনো ব্যক্তি, আমার এই আমলটা আছে আমাদের, ঘুমানোর সময় অজু করে ঘুমায়, জোরে বলেন কি করে ঘুমায়? অজু করে, অজু করার পর থেকে আর কথা বলবেন না। ধরেন আপনি রাত এগারোটায় ঘুমাবেন, ঘুমাতে যাওয়ার আগে আপনি অজু করবেন, অজু করার পর থেকে দুরূদ শরীফ পড়া শুরু করবেন, দুনিয়াবি আর কোনো কথা বলবেন না। ডান কাত হয়ে ঘুমাবেন। কোন কাতে? যতক্ষণ ঘুম না আসবে রাসূলুল্লাহ দুরূদ পড়তে থাকবেন। সুবহানাল্লাহ। আপনার জীবদ্দশায় রাসূলুল্লাহ আপনার স্বপ্ন যোগে অবশ্যই দেখা দিবে আপনার সঙ্গে ইনশাআল্লাহ। আর রাসূলুল্লাহ যদি আপনার সঙ্গে স্বপ্ন যোগে দেখা দেয়, রাসূলুল্লাহ বলেন আমি যার সঙ্গে স্বপ্ন যোগে দেখা দেব তার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
এটা কি অনেক শক্ত আমল না সহজ আমল? আরো জোরে বলতে হবে, শক্ত না সহজ? এখন যদি কেউ এই আমল করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তাহলে দেখবে না গো ইনশাআল্লাহ। কেন? আগে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, তারপরে এই আমল করলে অবশ্যই রাসূলুল্লাহ হয়তো আপনাকে ডেকে নিবে দেওয়ার মাধ্যমে, তা না হলে আপনার স্বপ্ন যোগে আপনার সঙ্গে আসবে। আল্লাহ কবুল করুক, সকলে বলেন আমিন। আমি কি দুই মিনিট কথা বলবো? বাইতুল আবরার তালিমুল কুরআন মাদ্রাসার উদ্যোগে এখানে কতজন ছাত্র আছে? এখানে ছাত্র কতজন? একশো জন ছাত্র আছে। আমি গাড়িতে বসে শুনলাম এখানে প্রতি বছর ছাত্ররা পাগড়ি নেয়। আমি এখানে মাদ্রাসায় পড়ান ছেলেদেরকে, এরকম যারা আছেন তারা একটু হাত তুলেন। মাদ্রাসায় যাদের ছেলে হাত পড়ান তারা একটু হাত তুলেন, বা ছাত্র মান। আমি আপনাদের উদ্দেশ্যে কয়েকটা কথা বলবো, যারা মাদ্রাসায় পড়ান বা পড়াতে চান। বলবো, আমার মাদ্রাসায় দুই হাজার ছাত্র। কয় হাজার? সর্বনিম্ন বেতন বারো হাজার, এরপরও দুই হাজার ছাত্র হয়েছে। আমার একটা অবজার্ভ আর কি, আমার একটা পর্যালোচনা মাদ্রাসা নিয়ে, সেটা হলো যে বেশিরভাগ সময় এরকম হচ্ছে যে অন্য মাদ্রাসা থেকে পাঁচ পারা হেফজ পড়ে আসছে, সেই ছেলেকে আজকে একটা ছেলেকে সেই ছেলেকে কায়দা পড়াতে হচ্ছে বা আমপারা পড়াতে হচ্ছে। এটা গার্ডিয়ানের জন্য লস না লাভ? জোরে বলেন, কম না বেশি? কিরকম বেশি আমি একটু বুঝাই। একটা হলো আপনার টাকা নষ্ট হচ্ছে, আপনার টাকা নষ্ট হচ্ছে, এটা নাথিং, টাকা আপনি পাবেন, কিন্তু আপনার কলিজার টুকরা সন্তানের যে গোল্ডেন এজ, যেই পৃথিবীর দামি সময়টা নষ্ট হয়ে যাচ্ছে, এটা আপনি কোথায় পাবেন? এজন্য আপনাদের কাছে আমার বিনীত আরজ থাকবে যে আপনাদের সন্তানদেরকে যেখানেই পড়ান, যে জায়গায় পড়ান বাংলাদেশের, প্রতি তিন মাস অন্তর, কয় মাস? একটু জোরে বলেন, কয় মাস? প্রতি তিন মাস অন্তর বাড়িতে আসলে আপনার বাড়ির ইমাম সাহেব বা আপনার কোনো আত্মীয় স্বজন হুজুর বা এলাকার কোনো বড় হুজুরের কাছে নিয়ে যাবেন ছেলেটাকে। নিয়ে যেয়ে বলবেন যে আমার ছেলেটা কুরআন পড়ে পাঁচ পারা হয়েছে নাজেরা, বা আমার ছেলেটা আমপারা শেষ করছে নাজেরা দিবে, বা আমার ছেলে নাজেরা শেষ হয়েছে হেফজ দিবে। একটু যাচাই করে দেখেন আমার ছেলের পড়াটা ঠিক আছে নাকি নাই। কথাটা বুঝতে পেরেছেন? যদি ওই হুজুর বলে ঠিক নাই, তাহলে আর একটা জায়গায় যাবেন, কারণ একজনে সে নিজেও ঠিক না থাকতে পারে, ঠিক না বে ঠিক? ওই হুজুরও ঠিক না হতে পারে, বা এরকম হতে পারে যেই মাদ্রাসায় পড়ান ওই মাদ্রাসার হুজুর দেখতে পারে না, এজন্য হুজুর বানাইয়ে মিথ্যে কথা কইতেছে, হতে পারে কি পারে না? এজন্য ওই হুজুর বলার পরে আর এক হুজুর দেখাবেন। দুই হুজুর যদি একসাথে বলে যে পড়া ঠিক নাই, তাহলে ওই মাদ্রাসা যদি আপনার পীর সাহেবের মাদ্রাসা হয়, তাহলে ওই মাদ্রাসায় পড়ানো যাবে।
খুঁজে বের করতে হবে, যেখানে সবচেয়ে ভালো সেইখানে যেতে হবে। এটা আপনার পৃথিবীর সন্তান আপনার পঞ্চাশটা হবে না, কিন্তু আপনার সন্তান একটা, আর আপনার সন্তানের ভবিষ্যৎ একবারই আপনার জীবনে গড়া হবে, দুইবার তিনবার আপনার গড়ার কোনো সুযোগ নাই। এজন্য আপনার সন্তানের ভবিষ্যৎ গড়তে হবে আপনার। এখন আমি যারা শিক্ষক আছে, যা মাদ্রাসার পরিচালক এখানে আছে, অনেক আছে এখানে, তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো বলবো আমি বলবো আমার মাদ্রাসায় দুই হাজার ছাত্র হওয়ার একটা মাত্র কারণ আমি পেয়েছি, সেটা হলো শারীরিক শাসনমুক্ত, মানসিক ভয়মুক্ত। আবার বলি, শারীরিক শাসনমুক্ত, মানসিক ভয়মুক্ত। আমার মাদ্রাসায় আলহামদুলিল্লাহ আমরা আমাদের ছোট ছোট বাচ্চাদেরকে, এই কলিজার টুকরা বাচ্চা, যেমন ধরেন সে এই যে বাবাটা আসো, এই যে ছেলেটা, এর বয়স কত? ছয় সাত। এই ছেলেটাকে তার মা কেমন আদর করে, তার বাবা কেমন আদর করে, তার আত্মীয় স্বজন দাদা দাদি কেমন আদর করে, একে এইখান থেকে ঢাকা এক মাদ্রাসায় দিয়ে আসলো। ও যদি দুই দিন পর পর বলে আম্মু গো বড় আমার ফাটাই ফেলছি, তাহলে আম্মুর আর ভালো লাগবে? এই ছেলে থাকতে মনে চাইবে? এজন্য প্রিয় উস্তাদজিরা, আপনাদের কাছে আমার, আপনার পায়ে আমার হাত, এতদিন যা করছি সব ছেড়ে দিই আমরা। বাচ্চাদেরকে মেরে কোনো শাসন করে, মারাত্মক শাসন করে কোনো ভালো জিনিস শেখানো যায় না। যদি ভালো জিনিস শেখাতে হয় আগে তাকে ভালোবাসেন, নিজের সন্তানের মতো ভালোবাসলে ওই সন্তানের কাছে যা যা চান আপনি তাই তাই আপনাকে দিবেন ইনশাআল্লাহ। ঠিক না ঠিক জোরে বলেন। আমি আমার বাচ্চাদেরকে, আমার ছাত্রদেরকে, অন্যায় তো করে এই বাচ্চারা, আমার কাছে নিয়ে আসলে আমি একটা কথা শুধু বলি, আলহামদুলিল্লাহ আপনারা জেনে খুশি হবেন, আপনাদের দাওয়াত আমার মাদ্রাসায় যাবেন। আমি শুধু বলি যে বাবা যে আমি খুব কষ্ট পেয়েছি, এই কথাটা বলার সাথে সাথে আলহামদুলিল্লাহ শতকরা পঁচানব্বই জন ছাত্র চোখ দিয়ে অঝোর ধারায় পানি ঝরে। তাহলে বারোইয়া সমানে চোখ দিয়ে পানি ঝরানো যায়, আর ভালোবাসা দিয়ে বাচ্চাকে কষ্ট পেয়েছি এক কথা বলেও চোখ দিয়ে পানি ঝরানো যায়। তাহলে আমরা এটাই ঢুকে যাই। যদি এই মাদ্রাসায়, এই যে এই মাদ্রাসার যে বাণী আছেন মোহতামিম, তাকে আমার বিনীত আরজ, ওনার এখানে আসছি, যতটুকু সময় থাকছে আমার কাছে মনে হয়েছে মাদ্রাসার পরিবেশটা ভালো, আমার কাছে ভালো লেগেছে। বাইরে এই মাদ্রাসাকে আল্লাহ কবুল ও মঞ্জুর করুক, সকলে বলেন আমিন। আপনাদের এই এলাকাটা ঘনবসতি এলাকা, এখানে মাদ্রাসা বেশি দরকার। আল্লাহ রাব্বুল আলামিন এই মাদ্রাসাকে যেন আমি যেরকম শারীরিক শাসন মুক্ত, মানসিক ভয়মুক্ত পড়াই, এই মাদ্রাসার সকল শিক্ষকদেরকে মানসিক ভয়মুক্ত, শারীরিক ভয়মুক্ত পড়ানোর তৌফিক দান করুন। জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। আমি আর কথা বলবো না। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সবার কাছে দোয়া চাই। রায়হান আমার ছাত্র, আল্লাহ যেন রায়হানকে আপনাদের এই বাংলাদেশের মানুষের জন্য কোরআনের একজন ধারক বাহক হিসেবে কবুল করে নেয়, বলেন আমিন। আমি কি গজল আর বলবো? প্রথম তো আমার বলতে দেন নাই, বলছেন রায়হান বলুন। বলবো একটা একটা উর্দু গজল বলি। হ্যাঁ, এক मैं नहीं।
Ar Rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।